মানুষ এত অসভ্য কেন? মানুষ এত অমানবিক কেন? মানুষ এত হিংস্র কেন? মানুষ এত উগ্র কেন? অথচ এই মানুষ পাকা বাড়িতে থাকে, দামি গাড়িতে চড়ে, নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের পোশাক পরে, বিভিন্ন রঙের বিভিন্ন ঢঙের, দামি দামি পুষ্টিকর খাবার খায়, প্রতিদিন মাছ মাংস দিয়ে ভাত খায়, তারপরে মানুষ এত হিংস্র, উগ্র এবং অমানবিক কেন? অথচ দেখেন বন্য পশুগুলো, এই যেমন বাঘ, ভাল্লুক, ইতর বানর, এরা বনে থাকে, অনাহারে থাকে, খাওয়া দাওয়াই করে না, উলঙ্গ থাকে, কোনো পোশাকপত্র পরে না, তবুও এই পশু পাখিগুলো, এই ইতর বানরগুলো কতটা শান্ত, সভ্য, ভদ্র। খুব অদ্ভুত একটা ব্যাপার, তাই না? আমাদের মেধা দিয়েছে আল্লাহ তাআলা ভালো মন্দ বোঝার জন্য, সত্য মিথ্যাগুলো খোঁজার জন্য, শান্ত শ্রেষ্ঠভাবে পরিবেশ পর্যবেক্ষণ করার জন্য, অথচ মানুষ হয়ে যাচ্ছে দিন দিন বন্য পশুদের চেয়েও নিকৃষ্ট।